Assalamu Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানটা আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামে আছি অনেক দিন যাবত, এটা তো আমার ভিউয়ার্স আপুরা সবাই জানেন। তো এই আয়োজনটা ছিল লাস্ট, সবাই একসাথে বসে আবারও খাবার খাবে। তাই তো আম্মা রান্না করতেছে, যা যা দরকার কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। গ্রামে মাটির চুলা এভাবে কে কে রান্না খাইছেন কমেন্টে জানাবেন। আসলে এভাবে গ্রামে মাটির চুলার রান্নার খাবারের স্বাদই আলাদা। যদিও বর্তমানে এখন মানুষ মাটির চুলায় রান্না করতেছে না, গ্রামীণ জীবনযাপন স্বাচ্ছন্দ্যবোধ করে না। এটাই হলো প্রকৃত জীবনযাপন। আসলে জীবনযাত্রার মান উন্নত হওয়ার কারণে এখন মানুষ আর এভাবে চলাফেরা করতে চায় না, এই ধরনের খাবার খেতে চায় না। কিন্তু আমার কাছে খেতে থাকতে খুবই ভালো লাগে। তো গরুর মাংসটা বসাইছে, আমি আর রেসিপি আকারে কিছুই শেয়ার করলাম না। সব রকমের গরম মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছে। তো মুরগির রোস্ট করব, কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছে বেরেস্তার জন্য। মুরগির রোস্ট করবে, আগের থেকে মুরগি ধুয়ে বেছে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখে দিচ্ছে। এখন এক এক করে ভেজে নিব। আমার কাছে তো মাটির চুলার খাবার খেতে খুবই টেস্ট লাগে। দেখেন মুরগির রোস্টের কালারটা কি সুন্দর আসছে, বেরেস্তাটা এত ফুটফুটে মচমচে হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে কালি। জানি না কাটতে গিয়ে কেমন লাগে, আমার মনে হয় মেইন ফ্যাক্টটা হচ্ছে কালি। এই যে রোস্ট রান্না করা শেষ এ পর্যায়ে। এ পর্যায়ে দুপুরে রান্না বান্না শেষ, এখন সবাই একত্রে খাবার খাবো। বাট এ পর্যায়ে কারেন্ট চলে গেছে, তারপরে একটু ভিডিও করে রাখছি, যেহেতু ভিডিও ছাড়বো বলে, যেহেতু ফুল খাবারের ভিডিওটা করতে পারি নাই, দুঃখিত। তো দুপুরের খাবার খেয়ে সবাই একসাথে গল্প করতেছি, বলতেছি খাবারের ভিডিও তো করতে পারি না, সবাই একটু ঠিক হয়ে বসো ভিডিও করি। তো একটু ভিডিও করে রাখছি। এই ভিডিওটা ছিল পরের দিন সকালে, যেদিনকার বাসায় চলে আসবো, তাই ঘর থেকে বের হতে হতে একটু ভিডিও করে নিলাম। তো আমাদেরকে সবাই ব্যাগপত্র নিয়ে আগে দিচ্ছে, বাসে উঠে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, যেহেতু আমি লং জার্নি করলে হয় কি মাথা ঘুরায় বমি আসে, তাই আর ভিডিও করতে পারি না। তো আম্মা গ্রাম থেকে কি কি দিয়ে দিচ্ছে একটু ভিডিও করে নিলাম। কিছু তাল, নারকেল, আমড়া, পেঁপে, দুধ, টুকটাক আর কি। তো ভাবলাম বাড়ি থেকে যেহেতু তাল নিয়ে আসছি, তালের পিঠা বানানো যাক। তো পিঠা বানানোর জন্য তালের মধ্যে আমি ফার্স্টে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কিছু গুঁড়ো দুধ, নারকেল দিয়ে একত্রে এখন মাখিয়ে নিব। চাউলের গুঁড়া যেহেতু নাই, ভাবছি যে আটা দিয়েই পিঠাটা তৈরি করব। খাবারের জিনিস তৈরি করতে জানলে অনেকভাবেই খাওয়া যায়, তাই না? আসলে প্রত্যেকটা মেয়ের আসল ঠিকানা হচ্ছে তার স্বামীর ঘর আমার মনে হয়। আর আসল ঠিকানা আসল ঘরে এসে কাজের তো কোনো শেষ নাই। আসলে এই পর্যায়ে এসে অতীতের দিনগুলো আজও খুব মনে পড়ে। কত না সুন্দর জীবন ছিল, মনে মনে ভাবতাম বর্তমানের দিনগুলো মনে হয় আরও অনেক ভালো কাটবে, কিন্তু না, সব আমার ভুল ধারণা ছিল। এখন সব বিপরীত হয়ে গেছে। আসলে মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী শুধু নিজেই। তারপরও বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে তালের পিঠার ব্যাটারটা রেডি। আমি চুলায় যেহেতু তেল বসিয়ে দিচ্ছি, এখন ভেজে নিব। কে কোত্থেকে ভিডিওটি দেখছেন দেখতে থাকেন, দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা শেষ। অনেক সময় হয় কি, আটা দিয়ে পিঠা তৈরি করলে একটু সময় নিয়ে ভাজতে হয়, তাড়াহুড়া করে চুলার আঁচ বাড়িয়ে দিলে হয় কি ভিতরে কাঁচা থাকে। তো আমি একটু সময় নিয়ে ভাজছি। পিঠাগুলো অনেক সফট, অনেক সুন্দর হয়েছে। আজ এ পর্যন্ত।